Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল কিন্তু আমি একটু ব্যতিক্রমশীল লিখেছি, হ্যামস্টার কমব্যাটের বাপ। হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে হ্যামস্টার কমব্যাটের চেয়েও শক্তিশালী আরও একটি high powerful Telegram bot mining app share করতেছি। তো Hamstar Kombat থেকে আমরা কিন্তু এখনও পেমেন্ট পাই নাই, বাট এই প্রজেক্টটা থেকে 100% একটা পেমেন্ট পাবেন, এটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলে গেলাম, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত TON Kombat. আর আমরা এর আগে কিন্তু কাজ করছি Hamstar Kombat, ঠিক আছে। আর TON Kombat যেহেতু নাম, সেক্ষেত্রে এই প্রজেক্টটা কিন্তু একেবারে 100% টেলিগ্রাম নিজস্ব একটি প্রজেক্ট। আমি আপনাদেরকে সে জিনিসটা দেখাই দেবো, তারপর আজকের এই প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আপনার যদি পেমেন্ট পাওয়ার দরকার হয়, টাকার দরকার হয়, তাহলে আপনি অবশ্যই পার্টিসিপেট করবেন। আর যদি বলেন ভাই আমার টাকা পয়সার দরকার নেই, তাহলে অবশ্যই আপনি এই ভিডিও দেখা লাগবে না, আপনি এখান থেকে চলে যান, ঠিক আছে। তো আমার গ্রুপে যারা আছেন কিংবা আমার ভিডিও যারা দেখতেছেন সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি প্রজেক্টটা একটু হালকা বিস্তারিত। তো দেখেন, আমি আপনাদেরকে সরাসরি টন কমব্যাটের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি, এবং এটা কিন্তু দেখেন অলরেডি কিন্তু এখানে এটা একটা ব্লু টিক মার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল, এবং এখানে দেখেন অলরেডি কিন্তু 135 কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। এবং এই প্রজেক্টটাকে কে বা কারা ফলো করে রাখছে, এই প্রজেক্টটাকে দেখেন সরাসরি TON ব্লকচেনের যে ডিজাইনার আছে সেই ডিজাইনার টুইটার চ্যানেল কিন্তু সরাসরি ওনাদেরকে ফলো করে রাখছে। বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু কত বড় হবে এবং ধামাকা একটা পেমেন্ট আমরা পাইতে চলেছি। তো যাক বন্ধুরা, কোনোভাবেই প্রজেক্টে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। আর এখানে দেখেন তারা কিন্তু আরও কিছু কথা বলছে, হ্যামস্টার কমব্যাট, কেটিজেন, বুলুম, ডক্স, শিট, তারপরে ইএস গোল্ড, not coin, ট্যাপসপ, ঠিক আছে। এইগুলো কি করবে, অতি তাড়াতাড়ি পেমেন্ট দেবে। আর এরা কি করছে, এই প্রজেক্টের সাথে অলরেডি পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এই TON Kombat প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনার সাথে একেবারে শর্টকাটে দেখা দিছি। আমি আবারও বলে গেলাম হ্যামস্টার কমব্যাটের বাপ, ঠিক আছে। আসলে আমরা একটা প্রজেক্ট আসলে সেটাকে প্রমোট করি, আবার পরবর্তীতে কোনো প্রজেক্ট আসলে সেটাকেও প্রমোট করা আমাদের কর্তব্য, যেহেতু আমরা অ্যাডমিন লেভেলে আছি, ঠিক আছে। এই কারণে আসলে অনেক সময় বিভিন্ন রকম টাইটেল থাম্বনেল লেখা লাগে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা এই TON Kombat প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু আমি আপনাদেরকে এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে, তাহলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। আর এই প্রজেক্টটা মূলত ডক্স আছে, ডক্স থেকে কিন্তু তারা সাপোর্ট করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু চুসেসে ডক হাউস ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা যায়, আমি আপনাদের দেখাই দেবো। আর এখানে মাত্র কিন্তু 37 দিন পরে এখানে Airdrop দেবে, স্ন্যাপশট নেবে, ঠিক আছে। সময় কিন্তু খুব কম, সবাই দ্রুত পার্টিসিপেট করবেন এবং এখানে কোপ শুরু করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আপনাদের এখানে নিয়ে এসেছি, এখানে বিস্তারিত আমি একটু হালকা লিখে দিচ্ছি, একটু দেখাই দিচ্ছি কি লিখছি। দেখেন কি বলছি, TON Kombat new Telegram bot mining power by TON blockchain, ঠিক আছে। এটা কিন্তু হচ্ছে TON Kombat, এটা কিন্তু হ্যামস্টার কমব্যাটের চেয়েও স্ট্রং প্রজেক্ট আশা করি। আর এটা কিন্তু TON ব্লকচেনের তারা বিল্ড আপ করছে, আমি অলরেডি কিন্তু আপনাদেরকে দেখাইছি। টনের যে অফিসিয়াল মানে ডিজাইনার আছে তারা কিন্তু ফলো করে রাখছে, ঠিক আছে। আর এখান থেকে বেসিক্যালি আমরা যে কয়েনটা পাবো তার নাম হচ্ছে মূলত টক, TOK টক। আর এটা কিন্তু 37 দিন পরে কিন্তু তারা পেমেন্ট দেবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আমি যা বলেছি আপনারা কিন্তু সবাই দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তো কীভাবে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই যে জয়েন্ট লিখেছে, আপনি সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে এরকমই আবার লোড নেবে, ঠিক আছে। তো ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। এখানে কিন্তু এই যে একটা পিকচার আছে, এখানে কিন্তু আস্তে আস্তে এটা ভরাট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু অলরেডি অনেকগুলো পিকচার আসতে আছে, আমি দেখাচ্ছি। দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। এখানে দেখেন এই যে ইয়েস কয়েন আছে, ইয়েস কয়েনে আপনারা পার্টিসিপেট করবেন। তারপর এখানে কেটিজেন আছে, ঠিক আছে। এই যে ট্যাপসপ আছে, তারপরে ডক্স থেকে আমরা পেমেন্ট পাইছি, তারপর এটা হচ্ছে not coin, ঠিক আছে। তারপর এটা হচ্ছে মূলত শিট, আর এটা হচ্ছে মূলত Hamstar Kombat, আর এটা হচ্ছে ব্লুম, ঠিক আছে। হ্যামস্টার কম্বাটকে মাঝখানে রাখছে। তো যাই হোক, Hamstar Kombat থেকে 26 তারিখ পেমেন্ট পাইতে আছি। এখন কিন্তু আপনাকে অবশ্যই টন কম্বাটেও পার্টিসিপেট করতে হবে, এটাও কিন্তু খুব স্ট্রং প্রজেক্ট। বাট এখানে আসার পর আপনারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে। গুরুত্বপূর্ণ কাজ কি, এখানে কিন্তু একটা গেমের সিস্টেম আছে। গেমের সিস্টেমটা বলতে এখানে কিন্তু আপনাকে অবশ্যই এখান থেকে চুজ করতে হবে কোনটার মাধ্যমে এই প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করছে, ঠিক আছে। এখান থেকে বুঝতে পারবে প্রজেক্ট কিন্তু খুবই ভালো। এখান থেকে আপনার সরাসরি এই যে ডক্স আছে, এই ডক্স থেকে আমরা পেমেন্ট পাইছি, ডক্সে কিন্তু ক্লিক করতে হবে। অর্থাৎ এই প্রজেক্টটা ডক্স কমিউনিটি থেকে তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে ডক্সে ক্লিক করুন। তো ডক্সে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে এই যে এখানেটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে, welcome অ্যাভাটার। এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এরকম আসার পর একটু ওয়েট করুন। ওয়েট করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে যে কন্ট্রোতে ক্লিক করুন, তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে, তারপর এখান থেকে আপনি যে এখানে ক্লাইমে ক্লিক করে আপনি কিন্তু এটা মাইনিংটা করবেন, ঠিক আছে। এখানে কিছু সময় পর পর এখানে ক্লাইমের হয়তো অপশন আসবে কিংবা মাইনিংয়ের টাইম আসবে, আপনি এখানে ক্লাইমে ক্লিক করবেন। তো ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যালেন্সটা কিন্তু এখানে উপরে আছে, উপরে জমা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এই যে হ্যামস্টারের কিন্তু লোগো আছে, আপনি এখানে ক্লিক করে এখান থেকে আপনি এই যে ক্লাইম করবেন, ঠিক আছে। এখানে ক্লাইম করার সাথে সাথে আপনার কিন্তু এটা ক্লাইম হয়ে যাবে। দেখেন আমি কিন্তু এটা ক্লাইম করে ফেলছি, এখানে কিন্তু হ্যামস্টারে কিন্তু রিওয়ার্ডটা ক্লাইম করছি। তারপর এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, এখান থেকে দেখেন এই যে আপনি যদি রিওয়ার্ডে ক্লিক করেন, তো রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি এইটাও ক্লাইম করতে পারবেন, ঠিক আছে। এখানে কিন্তু সেশন 1 রিওয়ার্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা খুব সম্ভবত আপনার ক্লাইম আসে না, এটা কিন্তু আসবে হয়তো আরও আপডেট পরবর্তীতে দেখা যাবে কীভাবে কী আসে। তারপর এখানে কিন্তু আরও কিছু কিছু অপশন আছে, আপনি কিন্তু এগুলো দেখে নেবেন। এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথেও কিন্তু আপনি এটা হয়তো বা লেভেল আপগ্রেড করতে পারেন এখান থেকে। এইটা আসলে এই মুহূর্তে করা দরকার, আমি একটু নিজে দেখবো, তারপরে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে। তারপর এখানে আপগ্রেডে যদি ক্লিক করেন, তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু বিভিন্ন লেভেল আছে, এই লেভেলগুলো আপনি এখান থেকে আপগ্রেড করতে পারেন, ঠিক আছে। এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপর এখান থেকে আর একটা অপশন আছে, এখান থেকে যে কম্বাটে যদি ক্লিক করেন, তো কম্বাটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি গেমও খেলতে পারেন, ফাইটিংয়ের কিন্তু অপশন আছে। তো এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, শর্টকাটে এখন দেখা যাচ্ছে। তারপর এখান থেকে ফ্রেন্ডসে যদি ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনার শেয়ার করে দেবেন, ঠিক আছে। সার্ভার কিন্তু অলরেডি জ্যাম হয়ে যাচ্ছে, তো কেউ মিস করবেন না। তারপর এখান থেকে Airdrop যদি ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু তারা অলরেডি বলে দিচ্ছে 37 দিন 6 ঘন্টা পরে তারা কিন্তু এটা Airdrop দেবে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু স্ন্যাপশট দেবে, তারপর কিন্তু Airdrop দেবে। আর এখানে কিন্তু অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। আর এখানে কিন্তু ব্যালেন্স আছে, ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করার ফাংশন তারা অলরেডি এখানে দিয়ে রেখেছে, ঠিক আছে।
তো যাক বন্ধুরা, প্রজেক্টটা আমি আপনাদের সাথে এখন আর বেশি কিছু দেখাচ্ছি না, আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করেন। পরবর্তীতে এটা নিয়ে আরও একটা ভিডিও তৈরি করবো, তখন আমাদের সাথে কী কী আপডেট আছে সেগুলো দেখাবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।